আবু সাইদ মুগ্ধ, দালালিরা রাজপথ।
বিগত 17 বছরে গণতান্ত্রিক কথা বলেও অগণতান্ত্রিকভাবে বিরোধী দলের উপর দমন নিপীড়ন চালিয়ে এত গুম, খুন, হত্যা এবং জুলাই আগস্টে এত মানুষের হত্যা এবং এত মানুষকে পঙ্গু করে দেওয়ার পরেও আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে না। তাদের আচরণ নিষিদ্ধ সংগঠনের মতো। তারা বিরোধী দল মত কোনো কিছুই তারা মানতে পারে না। বিরোধী মতকে তারা কোনোভাবেই সহ্য করতে পারে না। বিরোধী মতকে তারা অন্যায়ভাবে দমন করতে চায়। আর বিরোধী মতকে অন্যায়ভাবে দমন করতে গিয়ে ছাত্র জনতার উপরে স্টিম রুলার চালানো হয়েছে কয়েকবার। শুধু জুলাই আগস্টেই 2000-এর মতো মানুষকে হত্যা করা হয়েছে, 10 থেকে 12,000 মানুষকে পঙ্গুত্ব বরণ করানো হয়েছে। এই যে এত মানুষের এত বিচারের উপর ভিত্তি করে আমি মনে করি এর দায় হিসাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। এবং বিগত 17 বছর আমরা যে ভোটের অধিকার পাই নাই, আমরা যে ভোট দিতে পারি নাই, আমাদের সেই ভোটের বিচার হিসাবে আওয়ামী লীগ ভোট থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া উচিত।
এই নির্মম এবং নিরীহ ছাত্র জনতার উপরে যেভাবে এই ব্রিটিশ সরকার ষড়যন্ত্র করেছিল, তার জন্য জবাব সেই ছাত্র জনতা আগস্টে দিয়ে দিয়েছে। সেই 1971 সাল থেকে সিন্ডিকেট ভারতের দালালির মাধ্যমে যে সিন্ডিকেট ছিল, যে ব্রিটিশ সরকার ছিল, তাদেরকে উৎখাত করেছে 5ই আগস্টে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আব্দুর রব বলেছিল,
শেখ হাসিনা সরকারের অন্যায় অবিচার, দুঃশাসন ব্যবস্থার বাংলার মাটিতে অরাজকতা, গণহত্যা, গুম খুন, নিষ্ঠুরতম গণহত্যা, নিপীড়ন, নির্যাতন, অন্যায়ভাবে নিরীহ অসহায় মানুষের উপরে যে নির্যাতন করেছে, খুন করেছে, গুম করেছে, তাদের কথা ভুলে যায় নাই। শহীদের রক্ত এখনো শুকায়নি।
আওয়ামী লীগ দেশের প্রতিটা মানুষকে কারো ভোটের অধিকার দিতে পারে নাই, কারো ন্যায়ের অধিকার দিতে পারে নাই। খুন, গুম, হত্যা, অবিচার, অনাচার করেই যাচ্ছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, 5ই আগস্টে আমরা ছাত্র জনতার এই আন্দোলনের পর এই খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়।
দালালিরা রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। ধন্যবাদ সবাইকে।